27 মার্চ আবারও রাস্তা নির্মাণে গাফিলতির ছবি পরিলক্ষিত হয় পূর্ত দপ্তরের বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায় যে জলেবাসা কাঞ্চনপুর সড়ক থেকে পূর্ব ধর্মটিলা গ্রামের একমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য হয়ে পড়েছিল। এলাকাবাসীদের অভিযোগ, বিগত বাম আমলে রাস্তাটি নিয়ে বহুবার সংস্কারের দাবি জানানোর পর দামছড়ার পিডাব্লিউডি দপ্তর কাজে হাত লাগায় ইন্দ্রজিৎ দাস নামক এক ঠিকাদারকে দিয়ে। যথারীতি কাজও শুরু হয়েছিল, তবে মেটালিং সম্পন্ন হবার আগেই কোনো এক অজানা কারণে কাজটি স্তব্ধ হয়ে পড়ে। দীর্ঘ প্রায় 2 বছর পর এলাকাবাসীদের চাপে পড়ে পুনরায় কাজটি শুরু করে ওই ঠিকাদার বাবু। কিন্তু কাজ শুরুতেই এলাকাবাসীদের নজরে পড়ে নয় ছয়ের ব্যাপারটি। রাস্তাটি সম্পন্ন হবার আগেই কর্মরত রোলারের চাকায় কার্পেটিং উঠে যায়। সাথে সাথেই এলাকাবাসীরা প্রত্যক্ষ করেন যে মেটালিংয়ের উপরের মাটি এবং ধুলা পরিষ্কার না করেই বিটুমিন লাগিয়ে কার্পেটিং করার ফলেই এই পরিস্থিতির সৃষ্টি হয়। এমতাবস্থায় কর্মরত ঠিকাদারকে আপত্তি জানানো হয় এই ধরনের কাজ না করার জন্য।
এটা সারা নিচে বালি রয়েছে।
কতদিন যাবত করতেছেন?
কিন্তু এতে তিনি কর্ণপাত পর্যন্ত করেননি, বরং নিজের আধিপত্য খাটিয়ে নিজের মর্জি মাফিক জোড়াতালি মেরে কাজটি সম্পন্ন করার প্রয়াস জারি রাখতে নিরুপায় এলাকাবাসী বিষয়টি স্থানীয় সংবাদ মাধ্যমের নজরে নিয়ে আসেন।
এটা এখানে যে এখানে ইটের উপরে কংক্রিট ঢালছে, কংক্রিট ঢালার পরে এটা কি রোলিং করছে নি?
এই যে কাজটা করছে, কতদিন আগে করছে? কালকে করছে, আজকে ফাইটে উঠে গেছে গা। কিভাবে ফাটছে, কিভাবে? আজকে কিভাবে ফাটলো?
রোলার আওয়ার পরে ফাটছে এটা। এদিকে যাওয়ানোর সময়।
সংবাদ মাধ্যমের কর্মীরাও ঘটনার সত্যতার খোঁজ নিতে ঘটনাস্থলে পৌঁছান এবং এলাকাবাসীর অভিযোগের সত্যতা খুঁজে পান।
এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এটা খারাপ হয়েছে।
এখন আপনারা কি কোনো তাদের দপ্তরের কারোর সাথে জানাইছেন? কন্ট্রাক্টর বাবুকে আপনি কোনো আপত্তি জানাইছেন নি কাজটা সুন্দর করে করার লিগা?
জানাইছি, তাই কিন্তু খালি রিকোয়েস্ট করে, খালি রিকোয়েস্ট করে।
কি কয় তাই?
আমি ঠিক মতন করতে আছি।
তাই কি এখন ঠিক করে দিবনি কইছে?
কইছে না এটা। কইছে না। তাই তো খালি ফাঁকি মারে
কি কয় তাই? আচ্ছা, আপনাদের এলাকাবাসীর থেকে না করা হয়েছে, কাজ করতেন না, কাজ করতেন না, তারপরে।
আপনাদেরকে অবজেকশন দিছে না তারা? কইছে না কাজ না করার লিগা? না, না, এখানে যখন আমরাও আইছি, কথা কইতাছি, তারপরে আপনারা এই জায়গাটাকে পরিষ্কার না কইরা ডাস্টের উপর।
ঠিকাদারের সাথে কথা বলে জানা যায়, মোট 600 মিটার রাস্তাটির নির্মাণের বরাত পায় মোট 12 লক্ষ টাকা টেন্ডার ভ্যালুর উপর।
ওয়ার্ক অর্ডার নাম্বার কত? অক্ষণ আনান, অক্ষণ আনান। ফোন করি আনান, আপনি অক্ষণ দিতে লাগবো। ওয়ার্ক অর্ডার নাম্বার কত? অক্ষণ আনান, অক্ষণ আনান। ফোন করি আনান, আপনি অক্ষণ দিতে লাগবো। ওয়ার্ক অর্ডার নাম্বার কত? অক্ষণ আনান, অক্ষণ আনান। ফোন করি আনান, আপনি অক্ষণ দিতে লাগবো।
ঠিকাদার এও অভিযোগ করেন যে তাদেরকে কাজ করতে গিয়ে 7 লক্ষ টাকা লোকসান হয়েছে। এছাড়াও পূর্ত দপ্তরের গাইডলাইন অনুযায়ী ঠিকাদারকে দিয়ে কাজ বরাত দিলেও পূর্ত দপ্তরের কর্মীদের উপস্থিতিতে কাজ সম্পন্ন করতে হয়। এলাকাবাসীরা জানান, কাজ শুরু থেকে এখন অবধি দপ্তরের কোনো কর্মীকে তারা দেখতে পাননি। সম্পূর্ণ ঠিকাদারের পরামর্শ অনুযায়ী কাজটি মর্জি মাফিক চালানো হচ্ছে। এলাকার সহজ সরল মানুষ পেয়ে সবার অলক্ষ্যে কারচুপি করে নিম্নমানের কাজ করে নিজের পকেট ভারী করতে মরিয়া হয়ে উঠেছে ঠিকাদার ইন্দ্রজিৎ বাবু। এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের কর্মীরা দামছড়াস্থিত পূর্ত দপ্তরের এসডিওর সাথে কথা বললে তিনি এই ধরনের অভিযোগ পাননি বলে জানান। তিনি আরও জানান যে সঠিক তদন্তক্রমে বিষয়টি দেখবেন বলে। সারা বিশ্ব ত্রাস সৃষ্টিকারী করোনা আতঙ্কের জেরে গোটা ভারতবর্ষ জুড়ে যখন চলছে, তার মধ্যে সরকারি নিয়ম নীতি বিঘ্নিত করে লেবারদের দিয়ে অবৈধভাবে কাজ চালিয়ে যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে। তবে এলাকাবাসীরা কর্মে নিযুক্ত রোলার এবং অন্যান্য নির্মাণ সামগ্রী আটক করে রাখেন। তাদের দাবি, সঠিক মানের কাজ না করলে ঠিকাদারকে ছাড়া হবে না। এমত অবস্থায় এলাকাবাসীরা দামছড়াস্থিত পূর্ত দপ্তরের আধিকারিকের হস্তক্ষেপ দাবি করছেন, নতুবা এরা অন্য রাস্তায় যেতে বাধ্য হবেন বলে অনুমান করা হচ্ছে।
আপনার কথা হইতাছে। ডিপার্টমেন্টের গাইডলাইন অনুযায়ী কি আপনি কাজ করাইতেছেন নি? এখানে সাফাই কই ঠিক আছে? আপনি জানতো, এই পাথরগুলো যে উঠতেছে, এই যে ডাস্ট রয়ে গেছে।
এই পাথরটা তো রোলিং হইব।
ডাস্ট রয়ে গেছে।
ডাস্ট পরিষ্কার।
এক্সকিউজ মি, রোলিং হইব।
তা আপনারা কই পরিষ্কার না করে কি কারণে আপনারা বিটুমিন ফেলাইলেন?
না, না, এটা যে করছে, তারা ইয়া কমপ্লেন করার
না, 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 এর মধ্যে
উপর থেকে আইছে।
আপনার রোড, এই রোড সাইড আইবো এখানে। এই রোড সাইড এটা কিতা? এগুলা কি?
এইদিকে সাইড না তো।
এগুলা কি? এইটা রোড সাইড আইবো, এটা এগুলা কি হইছে?
না, না, অতটুকু হইছে।
এগুলা কি?
না, না, মানছি আপনি কইতাছেন, কিন্তু এই যে ডাস্ট পরিষ্কার না করে আপনি যে কাজ করাইতেছেন, এটা কি আপনার গভর্নমেন্ট রুলে আছে নি?
কি? না, না, এটা তো
তাইলে এই যে কাজটা হইতাছে নিয়মিত না অনিয়মিত হইছে?
তো পাবলিক কথা কইতাছে, আস্তে কথা তো আপনি শুনেন না। এলে একটু জোরে কোয়া লাগে, আপনার মনে হয় একটু শুনেন কম আর কি।
না, না, আপনি কোন, এই যে কাজটা আপনি করাইছেন, এটা কি আপনি সঠিক না বেঠিক করছেন?
এই যে এখানে রাবিশটা রয়েছে, এটা তো আসলে
তো এখান থেকে 25 মিটার, 30 মিটার আগে যে কইরাইছেন,
তারা কইছে।
না, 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 আমরা তেল মারার লাগি কইছি না।
তেল মারলে কি ডাস্টটা বইব নি?
কইছি আমরা।
না, না, যদি পাবলিকের কথা আপনারা স্বীকার শুনবেন, কিন্তু আপনি কোন, আপনার গাইডলাইনে আছে নাকি এইভাবে তেল মাইরা ডাস্ট বনি যায়নি? ডাস্টটা কিভাবে তেল মারলে বইব নি আপনি কোন?
না, না, এটা তো ডাস্টের মধ্যে তেল মারলে
তো এখন আমরা দেখতে পাইতেছি যে প্রায় 30 মিটার আগে যে মধ্যে রাস্তার মধ্যে ভাঙ্গা উঠে গেছে গিয়া, পাবলিক আনছে এখন আমাদেরকে।
তাইনের সাথে
ওই রাস্তাতে মেটাল দিছিলেন?
রোলার ড্রাইভার তো রোলার কাজ করবো, গাইডলাইনটা অ্যাপ্রোচ করবো কি আপনি না রোলার ড্রাইভার?
রোলার
কি নাম আপনার?
আমার নাম ইন্দ্রজিৎ দাস।
আপনি কত বছর ধরে কন্ট্রাক্টরি করতেছেন? 30 বছর না? এই রাস্তা কোন জায়গা থেকে কোন জায়গা অবধি কত কিলোমিটার যাইতেছে?
এই রাস্তাটা
600 মিটার। এখন অবধি কতটুকু কাজ কমপ্লিট করছেন?
এখন অবধি কাজ কমপ্লিট করছি, এটা একটু ভেজাল আছে, রোলার টুলার ডিপার্টমেন্টে দিতে পারে না। যার লেগে কমপ্লিট গত বছর হইল না, হইছে না। গত বছর এই পোর্শনটা করছি, এদিকে আবার একটু
গত বছরের কথা কোন, আজকের কথা কোন না, গত বছরের কথা বাদ দিলাম।
তোমার প্রশ্ন করছে, উত্তরটা দিই আমি।
হ্যাঁ, কোন?
গত বছর যে পোর্শনটা করিয়ে আইছি, এই পোর্শনেও একটু একটু মানে পাথরটা উঠছে।
দয়ানন্দ চৌধুরী ও রমাকান্তদের কলমে Tripura Pioneer.